আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সাজু ভাইয়ের সাথে। সাজু ভাইয়ের সাথে মনতলা থেকে আসছেন সাজু ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ভাইয়ের আসছে। ভাইয়ের পে আউটটা দেখলাম এবং P thirty eight bank account already set up করে ফেলছি। তো ভাই, কেমন লাগলো এখানে আইসা?
আসলে এখানে এসে খুব ভালো লাগছে। আমি গতকালকে যখন রাত্রে তৌহিদ সাহেবের এই লাইভের মাধ্যমে পরে দেখলাম এখানে আমাদের এশিয়ান টিভির জয় ভাই এবং আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাই, তো তারা বলতেছে এখান থেকে মনিটাইজেশন যাদের সেট আপ চাচ্ছে তাদেরকে এখান থেকে আসলে আমরা করে দিব। তো আমি ভাবলাম যেহেতু আসে এখান থেকে পাওয়া যায়, আমি অনেক চেষ্টা করছি কিন্তু আসলে পারি নাই। তো ভাবলাম তাহলে এটা আর মিস করা যাবে না। তো আজকে সকালে আইসেই আমি ইসমাইল হুজুর থেকে নাম্বারটা নিলাম, নিয়ে জাহাঙ্গীর সাহেবের সাথে কথা বললাম, এখানে আসলাম। আলহামদুলিল্লাহ আমার এই যে মনিটাইজেশন যে সেট আপ, এই সেট আপ কমপ্লিট হয়েছে, তাকে ধন্যবাদ। এবং যারা এই রকম আমার মতো এই মনিটাইজেশন সেট আপ চাচ্ছে আপনারা দিতে পারছেন না, তো আমি বলবো এই মাধবপুর বাজারে মজুমদার টেলিকমে জাহাঙ্গীর সাহেব আছে, তৌহিদ সাহেব আছে, তাদের সাথে আইসা আপনারা আপনাদের এই যে ফেসবুকের যে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করবেন, যে আশা ভরসা নিয়ে ঘুরতেছেন, ওইখানে আসলে আপনার আশা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। আজকে আমি এখানে আইসা আমার এটা সেট আপ পেয়েছি। তো আমি মজুমদার টেলিকম বা এরা যে দুইজন আছে ওনার দুইজনকে আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ ভাই। আমরা শুধু যে ফেসবুক তা না, ফেসবুকে আপনার আইডিতে যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করি। তো সঠিক নিয়মে আসলে করা উচিত। একটা ভুল হয়ে গেলে কিন্তু আপনার পেয়ারটা আটক হয়ে যাবে অথবা সাসপেন্ড হয়ে যাবে। তো সঠিক নিয়মে সবাই করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি না পারেন। সেক্ষেত্রে আমরা সবসময় ভালো একটা সেবা দেওয়ার চেষ্টা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।